বাংলা একটা প্রবাদ আছে, যা রটে তার কিছু হলেও বটে। এই যে litton kumar das আর নাজমুল হোসেন শান্তকে নিয়ে এত ট্রল করা হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে লর্ড বলে, তার পেছনে নিশ্চয়ই কিছুটা হলেও যুক্তি আছে, কিছুটা হলেও কারণ আছে। সে যাই হোক, সেটা আমার বিষয় না। আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই, লিটন এবং শান্ত বিশ্বকাপের স্কোয়াডে জায়গা পেলে কেন জায়গা পাবে না মোহাম্মদ সাইফুদ্দিনের? তার ভুলটা কোথায়, তার অপরাধটা কোথায়? একটা খেলোয়াড়ের দলে থাকা এবং না থাকা নির্ভর করে তার পারফরমেন্সের উপর। প্রধান মানদণ্ড তার পারফরমেন্স। শুরুতেই পারফরমেন্সের দিকে নজর দেওয়া যাক। সম্প্রতি শেষ হওয়া জিম্বাবুয়ে সিরিজে saifuddin চারটা ম্যাচ খেলেছেন, আটটা উইকেট নিয়েছেন। তাসকিনের সমান সর্বোচ্চ আটটা উইকেট নিয়ে যৌথভাবে কিন্তু সর্বোচ্চ উইকেট শিকারী মোহাম্মদ saifuddin. অর্থাৎ পারফরমেন্সের বিচারে মোহাম্মদ saifuddin কিন্তু দলে থাকা ডিজার্ভ করেন, তার দলে না থাকার কোনোই কারণ নেই। এবার আসা যাক কম্বিনেশনের দিকে। মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, তিনজন মূল পেসারকে কিন্তু একাদশে রাখা হয়েছে। সেক্ষেত্রে ব্যাকআপ হিসেবে আছেন তানজিম সাকিব এবং স্ট্যান্ড বাই হিসেবে কিন্তু রাখা হয়েছে হাসান মাহমুদকে। অর্থাৎ পাঁচজন পেস বোলার কিন্তু স্কোয়াডে আছে বিশ্বকাপের। এবার ধরা যাক Mustafizur Rahman auto choice, Shoriful Islam auto choice, এ দুজনকে নিয়ে কোনো প্রশ্ন নেই। তিন নাম্বার যে পেসারটা তাসকিন আহমেদ, তাসকিন দারুণ ছন্দে রয়েছেন, দুর্দান্ত বল করছেন নিঃসন্দেহে, কিন্তু তাসকিনের ইনজুরি সমস্যা রয়েছে, ইনজুরিতে আছেন তিনি এখন। এবং বিশ্বকাপে যদি তার ইনজুরি ভালো না হয়, কিংবা তিনি যদি নতুন করে ইনজুরিতে পড়েন, কিংবা অন্য কোনো পেসার যদি নতুন করে ইনজুরিতে পড়েন, সেক্ষেত্রে থার্ড বোলার হিসেবে তানজিম সাকিবকে খেলানো হবে। এবার ভেবে দেখুন, সাকিব অনেক ইয়াং ক্রিকেটার, সব দিক থেকে পারফরমেন্স এবং এক্সপেরিয়েন্স দুই জায়গা থেকেই কিন্তু saifuddin সাকিবের থেকে অনেক অনেক যোজন যোজন এগিয়ে। সেক্ষেত্রে সাইফুদ্দিনকে কিন্তু রাখা না রাখার কোনো কারণই নেই। এবং একই সঙ্গে আপনি সেটাও বাদ দেন, আপনি যদি স্ট্যান্ড বাই হাসান মাহমুদের কথা চিন্তা করেন, হাসান মাহমুদ সর্বশেষ জিম্বাবুয়ে সিরিজটাও খেলেনি, বিপিএল এর পারফরমেন্সও আহামরি কিছু নয়। সেই হাসান মাহমুদ কোন যুক্তিতে চান্স পায় সাইফুদ্দিনকে না রেখে? আমার কাছে কোনো যুক্তি আসলে এখানে ধরা দেয় না। এবার দেখা যাক থার্ড পেসার, পৃথিবীর যে কোনো দল যদি থার্ড পেসার একজন পেস বোলিং অলরাউন্ডার পায়, লুফে নেয়, সেটা যে কোনো দল। বাংলাদেশ এখানে অবজ্ঞা করছেন সাইফুদ্দিনকে। একবার ভেবে দেখুন তো, থার্ড পেসার হিসেবে কেউ একজন যদি ইনজুরিতে পড়ে বা ইনজুরির কারণে না খেলতে পারে, সেক্ষেত্রে যদি saifuddin দলে আসেন, তাহলে একে তো আমরা একজন বলার পাচ্ছি, দ্বিতীয়ত তার ব্যাটিংটা কাজে লেগে আমাদের ব্যাটিংয়ের ডেপথটা কিন্তু আরো অনেক বেশি বেড়ে যাবে। এটা যে কোনো একটা দেশ কিন্তু লুফে নিতে চায়।
শুধুমাত্র তানজিম সাকিব যদি খেলে আমরা একজন বোলার পাচ্ছি, আর saifuddin খেললে কিন্তু একই সঙ্গে আমরা একজন ব্যাটসম্যান পাচ্ছি, এবং যার কারণে আমরা কিন্তু অন্য জায়গা থেকে আলাদা করে একজন ব্যাটসম্যান নিতে হচ্ছে না, যার কারণে কম্বিনেশনটা তৈরি করাও অনেক সহজ হয়ে যায়। saifuddin বোলিংয়ের পাশাপাশি ডেথ ওভারে কতটা ভালো ব্যাট করতে পারে আমরা কিন্তু বিপিএলে দেখেছি এবং ন্যাশনাল টিমও নানা সময় দেখেছি। এবং বোলিংয়ে স্পেশালি আমরা যদি বিপিএলের কথাটা মনে রাখি, এখনও চোখে জল জল করে ভাসছে আন্দ্রে রাসেলকে কিভাবে পরাস্ত করেছিলেন মোহাম্মদ saifuddin একের পর এক ইয়র্কার দিয়ে, এবং বাংলাদেশে তার মতো ইয়র্কার বল কিন্তু অন্য কোনো বোলার ইভেন মুস্তাফিজ, তাসকিন, শরীফুল কেউ কিন্তু করতে পারে না। ইয়র্কারে তিনি বাংলাদেশের রাজা। সো আমার কাছে সাইফুদ্দিনকে কম্বিনেশন বলেন, পারফরমেন্স বলেন, কোনো কারণেই বাদ দেওয়ার সুযোগ ছিল না আমার দৃষ্টিতে, এটাই পরিষ্কার মনে হয়েছে। তাহলে কেন বাদ দিল? আমার কাছে মনে হয় bcb র সঙ্গে সাইফুদ্দিনের সম্পর্কটা দীর্ঘদিন ধরেই কিন্তু ভালো যাচ্ছে না। saifuddin বিভিন্ন সময় বিভিন্ন মন্তব্য করেছেন মিডিয়াতে, এবং যেই মন্তব্যগুলো bcb র পক্ষে যায়নি, যার ফলে অতীতে কিন্তু সাইফুদ্দিনকে নানা শাস্তির সম্মুখীন হতে হয়েছিল। আমরা সেই প্রমাণ আছে ইতিহাসের পাতায়। সো সাইফুদ্দিনকে না নেয়ার একটাই আমার কাছে কারণ মনে হচ্ছে, যেহেতু পারফরমেন্স, যেহেতু এক্সপেরিয়েন্স, যেহেতু কম্বিনেশন, কোনো জায়গাতেই saifuddin বাদ পড়েন না। সো একটা কারণই হতে পারে, সেটা bcb র সাথে তার ভালো সম্পর্ক না থাকা। অতীতেও সেই প্রমাণ আমরা পেয়েছি, যার বলি আরও একবার হতে হলো মোহাম্মদ সাইফুদ্দিনকে বিশ্বকাপের স্কোয়াডে তাকে বাদ দিয়ে। কিন্তু অবাক করা ব্যাপার, ঠিকই পারফরমেন্স না করে দলে টিকে গেছেন শুধুমাত্র অধিনায়ক কোটায় শান্ত, যিনি কিনা চোদ্দ এভারেজে ব্যাট করেছেন জিম্বাবুয়ে সিরিজে, এবং litton kumar das, যার কথা না বললে নয়, তিনি তো বারো এভারেজে ব্যাট করেছেন, প্রত্যেক ম্যাচেই ব্যর্থ হয়েছেন। তারা জায়গা পেতে পারে, কিন্তু পারফর্ম করে একজন ক্রিকেটার দলে জায়গা পায় না, যার কারণে বাংলাদেশের ক্রিকেটে অনেক বড় কালো মেঘ নিশ্চয়ই আকাশে ভাসছে। বাংলাদেশের ক্রিকেটে সেই কালো মেঘ না ছেয়ে আসুক, আমরা সেই প্রত্যাশা করি। তবে ক্রিকেটারদের যোগ্য সম্মান দেয়া bcb এবং নির্বাচকদের দায়িত্ব, কর্তব্য।